সরাসরি কৃষকের কাছ থেকে সুপারিগুলো আমরা এভাবেই সংগ্রহ করি। তারপরে পর্যায়ক্রমে এই সুপারিগুলো আমরা আপনাদের নিকট সারা বাংলাদেশে সেল করি। বর্তমানে মাত্র দুই টাকা পিস বড় সাইজের বাছাইকৃত সুপারি বস্তায় থাকে আপনার পঁচিশশো পিস। মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে আপনারা প্রতি মাসে পঁচাত্তর হাজার টাকা আয় করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic Business IDA র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে সুপারি কিভাবে স্টক রাখবেন, কিভাবে সংরক্ষণ করবেন, কিভাবে সুপারিগুলো নিয়ে রানিং ব্যবসা করবেন, এ টু জেড ধারণা দিব আজকে এই ভিডিওর ভিতরে। তো ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে ব্যবসার ধারণাটি সঠিকভাবে বুঝতে পারবেন এবং আপনারা প্রত্যেকেই যে কেউই ব্যবসাটি করতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে। তো এই সুপারিগুলো হচ্ছে নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুর থানাধীন সর্দারবাড়ি স্টেশনে সুপারিগুলো। এই সুপারিগুলো এখান থেকে যদি আপনারা ক্রয় করে স্টক রাখার জন্য রাখেন তাহলে দেখা যায় সুপারিগুলো আপনারা অ্যাভারেজে কিনে নেবেন এক টাকা সত্তর পয়সা। এই এক টাকা সত্তর পয়সা সুপারিটা কিনে আপনারা দেখা যায় বিক্রি করবেন স্টকে রেখে একটা সময় তিন টাকা পর্যন্ত। প্রতি পিস সুপারিতে এক টাকা তিরিশ পয়সা প্রফিট আসবে। আর যদি আপনারা নারিকেল স্টক করেন তাও করতে পারবেন। তো এই সুপারিগুলো সংরক্ষণ করার পদ্ধতি আরটা হচ্ছে শুকিয়ে, যদি শুকিয়ে সংরক্ষণ করেন তাও নিতে পারবেন মেসার্স রাশেদ সোয়া সিট্রাস বা রাশেদ এগ্রিকালচার পয়েন্ট থেকে। মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই সুপারিগুলো নিতে পারবেন। এই সুপারিগুলো প্রথমে তাক পাড়ানো হয়, তারপরে এই সুপারিগুলো ছড়ে, ছড়ার পরে আপনাদের নিকট দেখা যায় বাছাই করে প্যাকেটজাত করে তারপরে দেওয়া হয়। তো এই সুপারিগুলো আপনারা যদি নেন এখান থেকে মাত্র দুই টাকা পিস, পার পিস দুই টাকায় নিতে পারবেন। এক পিস সুপারি দুই টাকা কিনে দেখা যায় আপনারা সেল করতে পারবেন আড়াই টাকা, দুই টাকা পঞ্চাশ পয়সা, দুই টাকা ষাট পয়সা। তো যাদের দরকার সরাসরি ভিডিওতে যা নাম্বার আছে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও পেতে চান। আমরা সবসময় বাছাই করেই সুপারিগুলো সেল করি। আমাদের ঘরে যে লোক আছে তারা বাছাই করে, বাছাই করে এভাবেই আমরা ওই পাটের বস্তায় সুপারিগুলো দেই যাতে করে নষ্ট না হয়। তো আপনারা যাচাই বাছাই করে, বাজার যাচাই বাছাই করে তারপরে সুপারি কিনবেন। যাদের দরকার সরাসরি ভিডিওতে তো নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি সুপারিগুলো চান কুরিয়ারের মাধ্যমে নিতে তাহলে বস্তা প্রতি এক হাজার টাকা করে আপনার পেমেন্ট দিলে আমরা সুপারি সারা বাংলাদেশে দিয়ে দিব।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও পেতে চান। তো এই সুপারিগুলো আপনারা যদি দেখা যায় পুঁজি পাঁচ হাজার টাকা খাটান, এক বস্তায় পঁচিশশো সুপারি থাকে, পঁচিশশো সুপারি নিয়ে যদি আপনারা দেখা যায় পাঁচ হাজার টাকা দিয়ে সেল করা শুরু করেন, আপনারা দুই টাকা কিনে যদি বর্তমানে বাজারে যদি বোল্ডার মাল তিন টাকা সেল হয় তাহলে তিন টাকা সেল করবেন, এক টাকা করে লাভ হবে পঁচাত্তর হাজার টাকা লাগাবে। তারপরেও যদি আপনারা মনে করেন যে লাভ আর একটু কম করবো, তাহলে একটু কম করলেন, দুই বস্তা দৈনিক সেল করলেন, তাও পঁচাত্তর হাজার টাকা লাভ আসবে। তো আমার কথা হলো আপনারা যদি বাজার অ্যানালাইসিস করে দেখেন যে লাভ হয় তাহলে আপনারা সুপারিগুলো নেবেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই। তো যাদের সুপারি দরকার সরাসরি ভিডিওতে তার নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের সুপারি দরকার। তো যাদের সুপারি দরকার সরাসরি চলে আসবেন মেসার্স রাশেদ সোয়াসি টেরাস অথবা রাশেদ এগ্রিকালচার পয়েন্টে। সুপারিগুলো যখন শুকাবেন তখন এভাবেই মজানোর পরে দেখা যায় এই সুপারিগুলো আপনারা আপনাদের যদি বাইরে উঠান থাকে বা আপনারা যদি মাঠে বা যদি আপনারা চাতাল থাকে চাতালে এভাবেই রৌদ্র দিয়ে শুকাবেন। তবে সুপারিটা কমপক্ষে পনেরো দিন প্লাস্টিকের বস্তা রেখে আপনার পচাতে হবে, পচানোর পরে তারপরে এভাবে রৌদ্রে দিবেন। তো যাদের সুপারি স্টক রাখার ইচ্ছা আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই সুপারিগুলো মাত্র এক টাকা পঁচাত্তর পয়সা সত্তর পয়সা করে নিয়ে আপনারা রাখতে পারবেন। এই সুপারিগুলো একশো আশি থেকে দুইশো পিসে কেজি আসে। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।